আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি doctor Mohammad Tousifur Rahman, consultant cancer বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। আজ আমি আপনাদের সামনে tomotherapy দিয়ে চিকিৎসা করা যায় এরকম একটি ক্যান্সারের নাম বলবো এবং যেটা আসলে আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ আর কি এটা জানা। আমরা জানি যে পৃথিবীতে অনেক মানুষ, তো আমরা যদি বলি যে সর্বোচ্চ সংখ্যক মানুষ আসলে স্তন ক্যান্সারে আক্রান্ত হয়। তো স্তন ক্যান্সারের চিকিৎসায় দেখা যায় যে স্তন ক্যান্সার রোগীদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছেন তাদের third highest cause of death হচ্ছে হার্ট ফেলিওর বা কার্ডিয়াক কজ। তো এই কার্ডিয়াক কজ বা হার্টের সমস্যার কারণে স্তন ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদের একটি বড় অংশ মৃত্যুবরণ করছে। তো স্তন ক্যান্সার চিকিৎসায় রেডিওথেরাপি একটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ। রেডিওথেরাপি দেওয়ার ক্ষেত্রে স্তন ক্যান্সারে একটি সমস্যার সম্মুখীন হতে হয়, সেটি হচ্ছে যে আমাদের বুক বা ফুসফুসে আমরা যখন শ্বাস গ্রহণ করি তখন ফুসফুস এবং স্তন একই সাথে ওঠানামা করে, যেহেতু এটি রেসপিরেটরি মোশনের সাথে এটা যুক্ত। সে কারণে আমাদের তখন অ্যাডাপটিভ রেডিওথেরাপির প্রয়োজন হয়। কিন্তু বর্তমানে যে রেডিওথেরাপি টেকনোলজিগুলো বাংলাদেশে ছিল, তো সেখানে আসলে যেই টেকনিকে রেডিওথেরাপি দেওয়া প্রয়োজন সেটি আসলে দেওয়া কঠিন হয়ে যায়। যেমন যেটাকে আমরা বলি ডিআইবিএইচ ডিভাইস দিয়ে রেডিওথেরাপি দেওয়ার নিয়ম, এটা একটি জটিল প্রক্রিয়া। তো এই জটিল প্রক্রিয়াটাকে সহজ করে নিয়ে এসেছে tomotherapy। টমোথেরাপির মাধ্যমে বর্তমানে ডিপ ইন্সপিরেশন ব্রেথ টেকনিক বা ডিআইবিএইচ টেকনোলজি ছাড়াই অ্যাডাপটিভ রেডিওথেরাপির মাধ্যমে একজন মানুষের চেস্ট ওয়াল বা স্তন সঠিকভাবে রেডিওথেরাপি দেওয়া সম্ভব হবে। অর্থাৎ তার যে টার্গেট ভলিউম, তার যে টিউমার, আমরা যেখানে আমরা রেডিওথেরাপি ডোজটা আমরা দিতে চাচ্ছি সেইটা যদিও মুভমেন্ট করে, তারপরেও সে এটাকে ট্র্যাকিং করতে পারে এবং ট্র্যাকিংয়ের মাধ্যমে যখন টার্গেট ভলিউমটা এর রেঞ্জের মধ্যে আসবে তখনই সে রেডিওথেরাপি ডোজ ডেলিভারি করবে। এভাবে টমোথেরাপির মাধ্যমে আমরা সঠিকভাবে স্তন ক্যান্সারের রেডিওথেরাপি দিতে পারছি। রেসপিরেটরি মুভমেন্টকে ম্যানেজ করে বা অ্যাভয়েড করে আমরা স্তন ক্যান্সারের ক্ষেত্রে সঠিকভাবে ডোজ ডেলিভারি করতে পারছি। এবং এক্ষেত্রে যে ফুসফুসকে, ফুসফুস এবং হার্টকে, হার্টের dose as minimum as possible করে আমরা এই কাজটি সম্পন্ন করতে পারছি। সুতরাং আমি বলতে চাই যে স্তন ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে একটি বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে tomotherapy. অর্থাৎ এখন থেকে আমরা হৃৎপিণ্ড এবং ফুসফুসকে বাঁচিয়ে সহজেই আমরা স্তন ক্যান্সারের ক্ষেত্রে রেডিওথেরাপি চিকিৎসা দিতে পারবো। এটি স্তন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদের জন্য একটি খুবই ভালো একটি সংবাদ, এটি একটি সুখবর। ইতোপূর্বে তাদেরকে tomotherapy নেওয়ার জন্য দেশের বাইরে বিভিন্ন জায়গায় যেতে হতো, বর্তমান সময়ে তাদের আর সেটি করতে হবে না, বর্তমানে দেশেই tomotherapy দেওয়া সম্ভব। তো প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।